শুভ সকাল বন্ধুরা। আজকে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব হালকা পাতলা করে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আর কি কোনো রকম অন্য কোনো মশলা দেবো না। ফুলকপি, বড়ি আর এই মশলাটা দিয়ে আমি কাতলা মাছের ঝোল করব। ফুলকপিগুলি ভেজে তুলে রাখবো, বড়িগুলিও ভেজে নিচ্ছি। বড়িগুলি ভেজে তুলে রাখবো, তারপর মাছগুলো ভেজে নিচ্ছি। এর মাঝখানে আমি ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। মামাই খাওয়া নিয়ে যা, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ব্রেকফাস্ট করে নি। পেঁয়াজ খাবি? হ্যাঁ ঠিক আছে। এইটা বেঁধে গেছে।
কি বেরিয়েছে?
খেয়ে নে। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না তেল বার হবে ততক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। রোজ রোজ পেঁয়াজ রসুনের ঝোল ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে করি। পাঁচফোড়ন দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা করে ঝোলটা করব, একটু মুখের স্বাদটা বদলানোর জন্য আর কি। তোমরা একবার বাড়িতে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আন্দাজ মতন নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
মশলা থেকে ভালো করে তেল ছেড়ে এসছে। ফুলকপিগুলি এবার ছেড়ে দিচ্ছি। ফুলকপি এখন যেই টেস্টটা লাগে দেখবে তোমরা গরমকালে খেলে সেই টেস্টটা লাগে না। এখন তো সারা বছরই সব রকম সবজি প্রায় পাওয়া যায়, কিন্তু এখন ফুলকপির যে টেস্ট গরমকালে কিন্তু সেই টেস্ট পাওয়া যায় না, ভালোও লাগে না তখন খেতে দেখবে। একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর জলটা দেবো। আন্দাজ মতন জল দিয়ে দেবো। ফুটে এলে মাছগুলি নামিয়ে, সরি মাছগুলি দিয়ে ওর মধ্যে বড়ি আর ধনে পাতাটা আমি দিয়ে দেবো। ফুটে এসছে, মাছগুলি দিয়ে দিয়েছি আমি। একটু ফুটুক, তারপর আমি বড়ি দিয়ে দেবো। বড়ি আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে বাটিতে সার্ভ করে দেবো। কেমন লাগলো তোমাদের এই সিম্পল রান্নাটা অবশ্যই জানিও, তোমরাও বাড়িতে বানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
নামিয়ে নিচ্ছি বাটিতে। রেডি আমার ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, একটু অন্যরকম স্বাদের। কেমন হলো অবশ্যই জানিও। Thank you.